হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম বাজেট গ্যাজেটে। বাজেট গ্যাজেটে আমাদের সাথে রয়েছে মেহেদি হাসান ভাই। উনি আজকে আমাদেরকে কিছু প্রোডাক্ট দেখাবেন, যেগুলো প্রোডাক্ট ডিসকাউন্ট অফারে ওনারা সেল দিচ্ছেন। আসলে এই বাজেট গ্যাজেট হচ্ছে আরএমসি শপিং কমপ্লেক্স চতুর্থ তলায় চেকপোস্ট রংপুরে অবস্থিত। আপনারা চাইলে এখানে এসে তাদের গ্যাজেট সমূহগুলো দেখে নিতে পারেন। আচ্ছা মেহেদি ভাই, আজকে আপনাদের এখানে কি কি প্রোডাক্ট রয়েছে বা কি কি প্রোডাক্ট আজকে আমাদেরকে দেখাবেন, আপনি যদি একটু দেখাতেন প্রোডাক্টগুলো।
আসেন, আমি দেখাই আপনাকে। প্রথমে দেখাচ্ছি Xiaomi Watch five Lite। এটাতে আপনি ফাইভ এটিএম ওয়াটারপ্রুফ পেয়ে যাচ্ছেন, স্পেশাল অফার, প্লাস দুশো প্লাস ওয়াচ ফেস পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, তার
এটার প্রাইস হচ্ছে ছয় হাজার চারশো নিরানব্বই টাকা, আপনার অফার প্রাইসে ছয় হাজার টাকায় পেয়ে যাবেন।
তারপরে কি প্রোডাক্ট রয়েছে?
এটা হচ্ছে কিউসিওয়াইয়ের এস টি ফিফটিন হট একটি প্রোডাক্ট। এটার প্রাইস হচ্ছে তেইশশো নব্বই টাকা, আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন একুশশো টাকায়।
আচ্ছা,
এটা হচ্ছে যাদের ফোন যাদের ফোনে হচ্ছে যারা গেমিং করেন, ফোন হিট হয়ে যায়, ফোন কুলার দরকার, তাদের জন্য হচ্ছে এই ফোন কুলারটি তারা নিতে পারেন। ষোলোশো টাকা প্রাইস, অফারে পেয়ে যাচ্ছেন চোদ্দোশো পঞ্চাশ টাকা মাত্র।
হ্যালো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ফোন কুলার, এটি মাত্র চোদ্দোশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা বাজেট গ্যাজেটে। এটি কিন্তু আপনাদের জন্য সুবর্ণ সুযোগ রয়েছে, আপনারা দ্রুত এসে এটি নিতে পারেন। তো তারপরে কি রয়েছে ভাই?
এছাড়াও আমাদের কাছে আছে যারা হচ্ছে রাউটার ইউজ করেন, কারেন্ট গেলে আপনাদের ওয়াইফাই থাকে না, তাদের জন্য রয়েছে মিনি ইউপিএস। এটা লাগাইলে আপনাদের ওয়াইফাইটা সচল থাকবে। এটার প্রাইস হচ্ছে বত্রিশশো নিরানব্বই টাকা, আপনারা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন আঠাশশো টাকায় মাত্র।
যারা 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 ওয়াইফাই চালান কিন্তু বিদ্যুৎ চলে গেলে আর ওয়াইফাই চালাতে পারেন না, আসলে মোবাইলের চার্জ কিন্তু থাকে, বিদ্যুৎ গেলেও মোবাইল চলে, কিন্তু রাউটার চলে না অনেকেরই। তো সেই জন্যে যারা রাউটার চালাতে চান বিদ্যুৎ চলে গেলেও তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটি অত্যন্ত প্রয়োজনীয়। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন বাজেট গ্যাজেট থেকে।
আরও একটি ওয়াচ আছে এক্স ওয়াচ এসি, এটাতে আপনারা পেয়ে যাচ্ছেন বাংলা ফুল সাপোর্টেড, প্লাস পাঁচ ওয়াক্ত নামাজের যে অ্যালার্মটা এটাতে কিন্তু দেওয়া আছে। দুই হাজার পঁচিশ সালের প্রোডাক্ট, প্রাইস হচ্ছে এটা ছাব্বিশশো টাকা, আপনারা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন বাইশশো পঞ্চাশ টাকায়। আরেকটি ওয়াচ আছে সিম সাপোর্টেড, এটা হচ্ছে আপনার ছয় একশো আঠাশ, এটাতে ইউটিউব প্লে স্টোর থেকে সব কিছু আপনি এখান থেকে করতে পারবেন। এটা মডেল হচ্ছে S ultra nine ultra S nine. Offer প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন চার হাজার টাকায় মাত্র।
আচ্ছা, তারপরে মাত্র চার হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন আট একশো আঠাশের আলট্রা এস নাইন। তারপরে কি রয়েছে ভাই?
তারপরে আমাদের কাছে রয়েছে নাথিংয়ের সিএমএফ ওয়াচ প্রো টু, এটাতে স্পেশাল ফিচার আছে লেদার ফিনিশিং। এই ওয়াচটি হচ্ছে নাথিং ওয়াচ টু প্রো, এটার প্রাইস হচ্ছে সাত হাজার চারশো নব্বই টাকা, আপনারা স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার টাকায়।
মাত্র সাত হাজার টাকায় পাচ্ছেন। সিএমএফ এর। আসলে এটা নাথিং এর একটি ওয়াচ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। এটি হচ্ছে বাজেট গ্যাজেটের। তাছাড়া এটি এর বাহিরেও অনেকগুলো প্রোডাক্ট রয়েছে, আপনারা এখান থেকে এসে কিন্তু নিতে পারবেন। প্রোডাক্টগুলো যদি দেখাই, অসংখ্য প্রোডাক্ট কিন্তু তাদের এখানে রয়েছে। এই শপের বাহিরেও কিন্তু অনেক প্রোডাক্ট রয়েছে, আপনারা চাইলে এখানে এসে ভিজিট করে নিতে পারেন। তো এদের ঠিকানা হচ্ছে আরএমসি শপিং কমপ্লেক্স, চতুর্থ ফ্লোর, চেকপোস্ট, রংপুর। আপনারা চাইলে খুব সহজেই নিয়ে আসতে এখান থেকে অনলাইনে চাইলে অর্ডার করতে পারবেন। অনলাইনে অর্ডার করার জন্য আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নম্বর আমি স্ক্রিনে দিয়ে দিব। ধন্যবাদ, সবাই পাশে থাকবেন।